আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ তিরিশে জুন দুই হাজার চব্বিশ আল আমিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা লিল্লা বোর্ডিং, একশো দশ শাহজাহান স্যার রোড, শাহজাহান মার্কেট, পঞ্চমতলা, হাজারিবাগ, বেরিবাদ, ঢাকা। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাদ্রাসার ছাত্ররা দুই হাজার চব্বিশের কোরবানি ঈদের ছুটির পরে আমাদের ছাত্র আলহামদুলিল্লাহ অধিকাংশেই আমাদের মাদ্রাসায় চলে আসছে আল্লাহ রহমতে। আল্লাহ রহমতে আবার একটি মেহমানদারি দাওয়াতও আমাদের মাদ্রাসায় অনুষ্ঠিত হয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের ছাত্ররা দুপুরে বেলা খানা লইতেছে। আমাদের ছোট ছোট এতিম অসহায় গরিব বাচ্চারা, আপনারা জানেন আপনাদের সকলের দান অনুদানের উসিলায় আপনাদের মান্নত, জাকাত, ফেতরা, হ্যাঁ আপনাদের সহযোগিতার উসিলায় আমাদের এখানে একবারে এতিম এবং অসহায় গরিব বাচ্চারাই পড়াশোনা করে। আমরা এদের খানা, থাকা, জামা কাপড় সহকারে অপ্রান্তনিক যত খরচ আছে সব কিছু আপনাদের দান অনুদান এবং আপনাদের সহযোগিতার উসিলায় মাদ্রাসার পক্ষ থেকে দেওয়া হয়। তো আলহামদুলিল্লাহ, যারা আমাদের এই ভিডিওটা দেখবেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা পারলে শেয়ার করে দিবেন এবং আমাদের মাদ্রাসায় আপনার মূল্যবান দান অনুদান, জাকাত, ফেতরা, মান্নত ইনশাল্লাহ আমাদের মাদ্রাসার এতিম এবং অসহায় বাচ্চাদের জন্য আপনি দান করবেন। আপনার ব্যবসা আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই বরকত দান করবেন এবং আপনার চাকরির ভিতরে বরকত দান করবেন। আপনার পরিবারের বিভিন্ন মানুষ অসুস্থ হয়েছে, আপনি ইনশাল্লাহ নিয়ত করে মান্নত করে আমাদের মাদ্রাসা দান করেন পরীক্ষিত আল্লাহর রহমতে। অনেকে আল্লাহর রহমতে বলছে, হুজুর আপনাদের মাদ্রাসা আলহামদুলিল্লাহ আমরা এই মাদ্রাসায় দান করছি নিয়ত করা, হ্যাঁ আল্লাহ পাক আমাদের নিয়তটা পূর্ণ করছে। অনেকে অসুস্থ নিয়ত করছে, আল্লাহ আপনি যদি আমাকে ভালো করে দেন আমি এতিমখানা মাদ্রাসায় আমি আল্লাহর রহমতে কিছু হাদিয়া দিব ইনশাল্লাহ। অবশ্যই তাদের আশা আল্লাহ পাক পূর্ণ করছেন তাই এবং সুস্থ দান করছেন। তাই আপনিও চাইলে এরকম নিয়ত করে মান্নত করে আমাদের এতিমখানা লিল্লা বোর্ডিংয়ে হ্যাঁ আপনিও দান করতে পারেন। আমাদের যে নাম্বার আছে নাম্বার বিকাশ এবং নগদ রকেট, হ্যাঁ অবশ্যই যোগাযোগ করে আপনি আমাদের মাদ্রাসায় দান সদকা করবেন এবং আমাদের এতিম অসহায় বাচ্চাদের পাশে অবশ্যই থাকবেন। আল্লাহ রাসূল নিজেও এতিম ছিলেন এবং এতিমদেরকে সবচেয়ে বেশি ভালোবাসতেন, এতিমদেরকে সবচেয়ে বেশি মহব্বত করতেন। আশা করি ইনশাআল্লাহ আপনি এতিমদের।